বিশ্বের অন্যতম বৃহত্তম উৎসব হিসেবে ইউনেস্কো স্বীকৃত দুর্গাপুজো এবার আরও এক নতুন মাত্রায় পা রাখল নিউ টাউনে। নিউ টাউন সিটি স্কোয়ার মাঠে খুঁটি পুজোর মাধ্যমে চতুর্থ বর্ষে পা দিল নিউ টাউন সার্বজনীন দুর্গোৎসব। ফুলের সাজে ফুলের মাঝে মা দুর্গা মোদের মাঝে, এই স্লোগানকে সঙ্গী করে পুজো সূচনা হয়েছে এক অভিনব আয়োজনে। সম্পূর্ণভাবে মহিলাদের পরিচালিত এই দুর্গোৎসবের বিশেষ আকর্ষণ হলো নারী পুরোহিতদের মন্ত্রোচ্চারণ এবং মহিলা ঢাকিদের ঢাকের তালে অনন্য পরিবেশ। আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত পুজো মণ্ডপ এবারের পুজোয় দর্শনার্থীদের জন্য হবে অন্যতম চমক। মাত্র 4 বছরের ইতিহাস, তবুও খুঁটি পুজোতেই যে বিপুল মানুষের ঢল নেমেছে তা থেকেই স্পষ্ট এই বছরে দুর্গোৎসবে উপচে পড়া ভিড় হবে নিশ্চিত। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট নৃত্যশিল্পী পদ্মশ্রী শ্রীমতী মমতা শঙ্কর, রাজারহাট নিউ টাউনের বিধায়ক তাপস চ্যাটার্জি, রাজ্যের দমকল মন্ত্রী শ্রী সুজিত বসু, প্রাক্তন deputy inspector general BSF Shri Samir Mitra, বর্ষিয়ান অভিনেতা ও পরিচালক দুলাল লাহিড়ী সহ আরও বহু গুণীজন। এই উৎসব শুধুমাত্র পুজোর মধ্যে সীমাবদ্ধ নয়, এটি নারী শক্তির উদযাপন, সাংস্কৃতিক উৎকর্ষ এবং সামাজিক সংহতির প্রতীক হয়ে উঠেছে নিউ টাউনের বুকে।
এই পুজো নিশ্চয়ই দর্শকদের কাছে খুব একটা আকর্ষিত ব্যাপার হবে। এবারে তাদের থিম হচ্ছে শিউলি, শিউলি ফুল। আমার শুভেচ্ছা রইল। বাংলার দুর্গাপুজো, বিশেষ করে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বিশেষ করে আপনি জানেন যে কার্নিভাল আমাদের এই বিশেষ করে পুজোকে কেন্দ্র করে প্রত্যেকবার পুজোর পরে হয়, সেটা সারা পৃথিবীর মানুষের কাছে আকর্ষিত করেছে।
হচ্ছে আমাদের গার্জেন, সত্যি কথা বলতে তাপসদার এরিয়ায় পুজো, আমরা পুজো করি মানে আমাদের পুজোতে তাপসদাও আছেন, সুজিতদাও আছেন, প্রথম দিন থেকে আছেন। প্রথমত মানে আমরা পুজোটা করি এমনভাবেই যে প্রথম দিকে চেয়েছিলাম যে পুরো মানে নিউটাউনে তো আগে বড় পুজো হতো না, নিশ্চয়ই আপনারা জানেন, এত বছর ধরে আছেন। তো লাস্ট 4 বছর ধরে আমরা চেষ্টা করেছি কিছু একটা নতুন করার, যে নতুন পুজো কীভাবে নতুনভাবে বড়োভাবে করা যায়। লোকে পুজো মানে সল্টলেক সেক্টর মানে এমডির পরে আর কেউ ভাবতো না, আমরা সেখান থেকে লোককে টেনে আনতে পেরেছি নিউটাউন পর্যন্ত। এটা সব সাপোর্টটাই কিন্তু তাপস দা, সুজিত দা সবাই আছেন বলে আমাদের জন্য পসিবল হয়েছে, because ওনাদের মাথায় হাত না থাকলে সত্যি এত বড় কাজ একটা করা খুবই খুবই জটিল হয়।
ধরুন শারদীয়া মানে যে কোনো বাঙালিকে, বাঙালি তার এদিকটার দিকে তাকিয়ে থাকে। এটা ঠিক যে আমরা রাজারহাট, তার একটা 400 বছরের ইতিহাস আছে। হলো গ্রামীণ রাজারহাট, আজকে new town Rajarhat. New town আজকে প্রায় ভারতবর্ষের সেরা শহরের মধ্যে একটা। ফলে নিউ টাউনের যে এমিনিটিস আছে, সুযোগ আছে, বড় পুজো করতে গেলে যে ধরনের বিষয়গুলো লাগে, পরিকাঠামো লাগে, সেটা নিউ টাউনের আছে।
দমদম থেকে মানস চৌধুরী রিপোর্ট, খবর বাংলা।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.